এবং চিরস্মরণীয় করে ধরে রাখ তুলে দিচ্ছেন আমাদের সকলের সম্মানীয় মন্ত্রী। এরপর আমরা ওনার হাতে তুলে দিচ্ছেন। পর আমরা সত্যি
ম্যাডাম।
আজ সুসংঘ গ্রামীণ শিল্প পর্ষদের পক্ষ থেকে আপামর ছিলেন মাননীয় উদ্বোধক ডক্টর শশী পাঁজা, মাননীয় মন্ত্রী উত্তরীয় পরিয়ে আমরা ম্যাডামকে বরণ সকল মাননীয় ওয়ার্ড নাম্বার 3 পৌর পক্ষ থেকে আমরা সমস্ত অতিথিবর্গের হাতে আমরা তুলে দিচ্ছি। অনু ও উত্তরীয় ও সামান্য মহাশয়কে পশ্চিমবঙ্গ খাদি ও গ্রামীণ শিল্প পর্ষদের পক্ষ থেকে।
আমাদের সকলের প্রিয় মন্ত্রী মাননীয় ডক্টর শশী পাঁজা, আমাদের বিভিন্ন দপ্তরের মন্ত্রী এবং এই সেই মন্ত্রী যার হাত দিয়ে বাংলার বুকে প্রথম কন্যাশ্রী এসেছিল, সেটাও কিন্তু আমরা এই মন্ত্রীর হাত দিয়ে পেয়েছিলাম। আর পূজা পাজা আছে, পূজা তো আন্তরিকভাবে এই অনুষ্ঠানটাকে এখানে আনার জন্য আপ্রাণ চেষ্টা করেছিল এবং সার্থক হয়েছে। এবং পূজা সঠিকভাবেই আমাদের এই বাগবাজার একটা প্রান্ত ভীষণ বর্ধিত বড়কে সমৃদ্ধ করেছে। আমি পূজাকেও ধন্যবাদ জানাই। আপনারা আগামী দিন আমাদের জন্য, আপনাদের জন্য কিন্তু আমাদের রাস্তা খোলা আছে। সার্কাস ময়দান যেরকম বড় ছিল, এর ঠিক ডবল মেলা সার্কাস ময়দানে আপনারা করতে পেরেছিলেন, যা আয়োজন।
আমরা বরণ করে নিচ্ছি
আমি সিও শ্রী মৃদুল হালদার মহাশয়, তাকে অনেক অনেক সাধুবাদ জানাই। নিশ্চয় তিনি এবং আলাদাভাবে নীরবে তিনি প্রতিটি কাজ করেন, করার উদ্যোগটাও রাজ্য সরকারের পক্ষ থেকে হয় মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশে, এবং মাননীয় চেয়ারম্যান সেটাকে এক্সিকিউটও করে। পূজা পাঁজারও যেমন একটা খুব ছিল যে আমাদের অঞ্চলে যদি সেটি করা যায়, আমারও একটা আকর্ষণ ছিল যে আমরা যদি আমাদের অঞ্চলেও করতে পারি।
দেখুন, প্রথমেই জানাই আপনাদের নমস্কার, স্বাগত জানাই ৮ নম্বর ওয়ার্ডে উত্তর কলকাতা খাদি মেলা এবারে প্রথমবার, এবং যাদের জন্য মেলাটি করা, আমার পাশে মা বোনরা দাঁড়িয়ে রয়েছেন, মা দিদিরা রয়েছেন, তাদের জন্যই তো করা। এবং এত ভালো লাগছে, আমি নিজে খুব মানে ভীষণ মেলা ভালোবাসি। মানে আমরা দূরে দূরে নিউ টাউনে যাই, সায়েন্স সিটি যাই, কিন্তু কখনো নিজের বাড়ির কাছে সেভাবে আমরা কিন্তু পারি না, এবং ওয়ার্ডে তো আরোই না। কিন্তু আমরা এবারে আপ্লুত এবং thank you to the khadi department এবং তাদের বোর্ড যে এই মেলাটি এখানে আমরা করতে পেরেছি। আমরা পরের বছরও খুব আশাবাদী যে আমরা এটা করতে পারব।
হ্যাঁ, আমাদের এখানে নতুন মাঠে এবার নতুন মেলা হলো। তো যেটা হয় খাদির মেলার ক্ষেত্রে এটা দেখা যায় যে নতুন জায়গায় মেলা হলে শুরুতে একটু বিক্রি কম হয়, পরের বছর ওটা রাতারাতি বাড়ে। কারণ যারা খাদির যারা ক্রেতা হন তারা একটা সিলেক্টেড, সবাই নয়, যেমন বাজারে গিয়ে সবাই আলু কেনে সেভাবে নয়, খাদির ক্রেতা কম থাকে। কিন্তু পরবর্তীকালে যেটা দেখা যায় যে তাদের মুখে শুনে শুনে আরও ক্রেতারা ভিড় করেন এবং রাতারাতি বিক্রি বাট্টা বেড়ে যায়। ভালো রেসপন্স পেয়েছি এখানের যারা ক্রেতা, যারা অনেক ভ্যালুড কাস্টমার এখানে এসছেন। সবথেকে যেটা ভালো যে আমরা যে মেলাটা করি স্থানীয় জনপ্রতিনিধিদের ভরসায় মেলা হয় এবং সেটা আমরা 110% পেয়েছি আমরা এখান থেকে।
খাদি মেলা আমরা যেখানে এখন বসে রয়েছি এটা উত্তর কলকাতার গৌরিমাতা উদ্যান, রাজবল্লভপাড়া কাছে।
আমি ডেকে নেব মাননীয় শ্রী তরুণ শাহ মহাশয়কে, মাননীয় বড়মা কলকাতা পৌরসভা।
এবং আমি খুবই গর্বিত যে আমার অঞ্চলে, যেখানে আমি বিধানসভা আমার, সেখানে এই মেলাটা আমরা করতে পেরেছি।
আমি ডেকে নেব শ্রীমতী পূজা পাঁজা, মাননীয় পৌর প্রতিনিধি, ওয়ার্ড নম্বর 8, কলকাতা পৌরসভা।
খাদি বোর্ড, যার চেয়ারম্যান মাননীয় বিধায়ক শ্রী কল্লোল খান।
আমি ডেকে নেব আমাদের মাননীয় মুখ্য নির্বাহী আধিকারিক শ্রী মৃদুল হালদার মহাশয়, মুখ্য নির্বাহী আধিকারিক পশ্চিমবঙ্গ খাদি গ্রামীণ শিল্প পর্ষদ, স্যার আপনাকে আসার জন্য অনুরোধ করবো।
এবং যেদিনকে সূচনা হয়, প্রায় এটা 16 দিন ব্যাপী হয়েছে, আজকে ক্লোজিং। খাদি মেলাতে একবারই বাংলার উন্নয়নের কথা এবং আমাদের স্বনির্ভরতার গল্প, স্বনির্ভরতার অভিজ্ঞতা, মহিলারা এবং ক্ষুদ্র শিল্পীরা, যেটাকে আমরা বলি এমএসএমই শিল্পীরা, তারা বিভিন্ন প্রান্ত থেকে যারা এসছেন তারা এখানে জায়গা পেয়েছেন।
সম্মানীয় দীপিকা চক্রবর্তী, মাননীয় পৌর প্রতিনিধি বিষ্ণুপুরা, ম্যাডাম আপনাকে ডায়াসে আসার জন্য অনুরোধ করবো। আমি ডেকে নেব সম্মানীয় সমীর পাল মহাশয়, সম্মানীয় বিজনেসম্যান, স্যার আপনাকে ডায়াসে আসার জন্য অনুরোধ করবো।
এবং এই যা তাদের হাতের কাজ, যে মেধা, তার খুব একটা ডিমান্ড রয়েছে এবং খুব প্রশংসাও করেছেন যারা এসছেন, ক্রেতা বিক্রেতা, একটা সুন্দর সম্পর্কের মধ্যে দিয়ে আজকে সম্পন্ন হতে চলেছে।
আমি ডেকে নেব আমাদের সম্মানীয় সন্দীপ পাল মহাশয়, আমাদের FM CEO Khadi and Village Industries Board ও শ্রী অনুপ দে,
এবং সাংস্কৃতিক কার্যক্রম প্রত্যেক দিনই ছিল সন্ধেবেলা।
জেলা আধিকারিক হুগলি জেলা এবং PORT online এবং ডেকে নেব শ্রী দেবশ্রী রায়,
সবটা নিয়ে আমরাও আশাবাদী যে যারা এখানে stall পেয়েছেন তাদের একটা উপার্জনও হয়েছে।
এই যে একটা বিপণন কেন্দ্র মতো একটা মার্কেটিং ইন্টারফেস পেয়ে যায়, যখন কলকাতা শহরে একদম গ্রাম বাংলা থেকে উঠে এসে মায়েরা এসছেন, মহিলারা এসছেন এবং অনেক পুরুষ যারা নিজেরা হাতে অনেক কিছু তৈরি করেন।